শিক্ষিকাকে আমাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আপনাদের সম্মুখে একটি বর্তমান সমাজ নামে নাটক পরিচালনা করতে চলেছি। এই নাটকের সকল চরিত্র ও কাহিনী কাল্পনিক। এই নাটকের মাধ্যমে আমরা বর্তমান সমাজে ঘটে যাওয়া কিছু ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। অভিনয়ে আছি আমি নাজিরা আক্তার মজুমদার, এহসানুল হক মজুমদার শিক্ষক হিসাবে।
Sit down. Explain your calls. Nuruddin.
School বন্ধ কোন দিন?
তুমি স্কুল আও কয়দিন? গীতা।
আমার কাছে নাই তো কোনো সুতা।
তোমার ওখান কইবার লাগে কইছি নি? আবুল।
স্যার, আমি মাটিতে করি না গন্ডগোল।
তুমি ওখান কইবার লাগে তোমারে আমি কইছি নি? কদু।
আমি খাই কোনো কদু।
তোমার কদু খাইবার লাগে কইছি নি? লোকমান,
তুই সতীশ আসলাম।
কয়দিনে আও একবার? Yes, come. তোমার আইতে তো লেট হইল কেনে?
স্যার, আমি সাইকেলে রাস্তার সাইনবোর্ডে লেখা আসলো যে সামনে স্কুল, ধীরে ধীরে চলো, তার লাগি আমার লেট হয়েছে।
যাও, জায়গা গিয়া বও। আব্দুল্লাহ। ওই, নাজির। তুমি লইয়া আইছো ছাগলর গুল্লা, তোমারে কইছি দোকান আনতে আমি। মিনহাজ।
স্যার, আমি খাইয়া আইছি বিয়ান।
ওটার লাগি তো তোর সাইনাস। বিউটি।
আমি করি না স্যার কোনো ডিউটি।
তোমারে কইছি না ওখান কইবার লাগি? তুমি গতকাল স্কুলে অ্যাবসেন্ট ছিলা কেনে?
স্যার, আমি আইছি না, এই জন্য অ্যাবসেন্ট ছিলাম।
আচ্ছা, বও। তুমি গতকাল স্কুলে অ্যাবসেন্ট ছিলা কেনে?
স্যার, আমার মা বাবা ঝগড়া করতেছিল।
তো তোমার কিতা দরকার আছে?
আসলে স্যার, মার হাতে একটা জুতা আসলো, বাবার হাতে একটা জুতা আসলো, তাই।
আচ্ছা, বও। তোমার পরে
Excuse me, sir, may I come in?
Yes, come.
Sir, আমি পিঙ্কির গার্ডিয়ান বলছি, চিনছেন তো?
চিনছি, কিন্তু কেন এসছেন?
আমি ওকে নিতে এসেছি, ওকে আজকের জন্য ছুটি দিয়ে দেবেন।
কিন্তু কেন?
আমাদের ফ্যামিলির সবাই সিনেমা দেখতে যাবো, তাই ওকে নিয়ে যাব।
কি অদ্ভুত কথা, আপনি কি জানেন না সিনেমা বাচ্চাদের খারাপ করে?
কেন, সিনেমা বাচ্চাদের কি ক্ষতি আছে?
আমি সিনেমা খারাপ বলিনি, আমি বলেছি সিনেমা এখন সিনেমার ফিল্মগুলো বাচ্চাদের উপযুক্ত নয়।
ও, তার মানে আপনি বলতে চান সিনেমা খারাপ জিনিস?
আমি সিনেমা খারাপ বলিনি। পাশে ক্লাসে আপনার মেয়ে আছে, নিয়ে যান।
আচ্ছা, ঠিক আছে, আপনি আপনার কাজ দেখুন।
তোমার পরিচয় দেও।
আমি সর্বশিক্ষা ছাত্র, মা বাবার আদরের পুত্র, পাটির লেখাপড়া না আমার গোত্র। আমার নাম আবুল, মাতিতে করি না ভুল, মাছ দিয়া খাই জুল, খাইতে পারি না আঙ্গুল। আমার বাবার নাম উসমান আলী, হাতে হাতে মারো তালি।
আজকে পড়ার কিতা বিষয় আসলো? শেষ হয়ে গেছে। আচ্ছা, কাইল পাঠ পড়াইমু। Welcome.
Good morning, please sit down. সবাই বই বের করো। তোমার বই কোথায়? আর এটা কি? এটা কার মোবাইল?
আমার না, এটা আমার মোবাইল।
এটা কি তোমার? জি না ম্যাম, এটা আমার না।
ও মিথ্যা কথা বলছি ম্যাম, ও কতদিন মোবাইলটা না আসার পরে আমার কাছে দিয়ে দেয়, তারা লাগবে না।
আমি যা বুঝার বুঝে গেছি। এটা তোমার, তুমি কোন কারণে মোবাইল স্কুলে এনেছো?
সরি ম্যাম, প্লিজ ম্যাম, আর এরকম হবে না, লাস্ট চান্স দেন ম্যাম।
আর লাস্ট চান্স দেওয়া হবে না।
আমার গায়ে খাওয়াইছে দেন পারে।
এসব কি কথা চলছে? বেরিয়ে যাও, এক্ষুনি ক্লাস থেকে বেরিয়ে যাও, গার্জেন নিয়ে এসো। আচ্ছা ছাত্রছাত্রীরা, তুমি বসো। আচ্ছা ছাত্রছাত্রীরা, আমরা লাস্ট ক্লাসে কি পড়েছিলাম?
Science ma'am.
Yes, come.
কি হয়েছে ম্যাম? আমার মেয়ে কি করেছে?
তুমি কি জানো?
আশ্চর্য ব্যাপার, বাচ্চারা ক্লাসে খারাপ কাজ করে আর আপনারা কোথায় থাকেন?
কিন্তু এটা তো আপনার ঘরের ব্যাপার।
আপনারা যা শেখাবেন ওরা তো তাই করবে।
আরে আমার কথা একটু শুনুন।
আপনি আর কি বলবেন? এটা বলবেন যে আমার মেয়ে বদমাশ, পড়াশোনা করে না আর শয়তানি করে।
আমার কথা শুনুন, আপনার মেয়ে স্কুলে মোবাইল নিয়ে আসে কেন?
ও মোবাইল নিয়ে আসে এতদিন থেকে, আর আপনারা এটাই শেখাচ্ছেন।
তোমার মেয়ে স্কুলে মোবাইল নিয়ে আসে, এটা কি আমার দোষ? তুমি ওকে কেন মোবাইল দিয়েছো? ওর মোবাইলের কি প্রয়োজন?
আচ্ছা, বাড়িতে গিয়ে আমি ওকে বুঝাবো।
ঠিক আছে, তুমি ক্লাসে এসে বসো। সকাল সকাল এসব কোথা থেকে চলে আসে? আমরা কোন চ্যাপ্টার পড়েছিলাম?
আমরা অসুস্থ হই কেন?
আচ্ছা প্রিয়া, তুমি বলো তো, আমরা অসুস্থ হই কেন?
আমরা সুস্থ থাকি না, তার জন্য আমরা অসুস্থ হই।
বসো। আচ্ছা গীতা, বলো তো, আমরা কিরকম আমাদের স্কুল পরিষ্কার রাখতে পারবো?
আমরা যদি স্কুলে না আসি, তাহলে আমাদের স্কুল পরিষ্কার রাখতে পারবো।
বসো। আচ্ছা লাইলা, বলো তো, বালতি বানান করো তো তুমি।
বেকার বা উল্টা উল্টি বালতি।
তোমাদেরকে এতদিন থেকে এসব শিক্ষা দেওয়া হয়েছে? স্কুলে কিসের জন্য এসো?
Sorry ma'am.
বসো।
হাত জোড় করে আমরা বলছি যে আমাদের এই নাটকের মধ্যে কোনো ধরনের ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিবেন। এই নাটকের মাধ্যমে আমরা কাউকে মর্মাহত করতে চাইনি। যদিও নাটকটি কাল্পনিক, কিন্তু বাস্তবে কিছু কিছু ঘটনা এরকম ঘটে যায় যা আমাদের সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকর। আমরা শিক্ষার্থী এবং অভিভাবক চেষ্টা করব এরকম যেন না হয়, শিক্ষক শিক্ষিকাদের সম্মান যেন বজায় রাখে। ধন্যবাদ।
আসুন, হাসি মুখে সমাজকে পরিবর্তন করি, তাই ভেদাভেদ না করে এগিয়ে চলি। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং like, comment, share করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।